আপনার আঙুলের মাথায় যে ছোট ছোট রেখাগুলো আছে, সেগুলোকেই আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপ। পৃথিবীর প্রায় আটশো কোটিরও বেশি মানুষের মাঝে কি কারো ফিঙ্গারপ্রিন্ট এক হতে পারে? বিজ্ঞান বলছে না, দুইটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট কখনো এক হয় না, এমনকি যমজ ভাই বা বোনদের ক্ষেত্রেও না। কিন্তু কেন এমনটা হয়? যখন একজন শিশু মায়ের গর্ভে থাকে, তখন প্রায় দশ থেকে পনেরো সপ্তাহ বয়সেই তার ফিঙ্গারপ্রিন্ট গঠিত হতে শুরু করে। এই সময়টাতে ভ্রূণের চামড়ার ভাঁজ, রক্তপ্রবাহ, মায়ের পেটের ভিতরের চাপ, এই সব কিছুর মিলেই তৈরি হয় একদম ইউনিক বা অনন্য ছাপ। এটি অনেকটা প্রাকৃতিক কোড বা সাইনেচার, যেটা সারা জীবনে বদলায় না। এমনকি পুড়ে গেলেও বা ক্ষতিগ্রস্ত হলেও ধীরে ধীরে তা একইভাবে গঠিত হয় আবার। তাই পুলিশ বা গোয়েন্দা সংস্থাগুলো অপরাধীর শনাক্তকরণে ফিঙ্গারপ্রিন্টকে সবচেয়ে নির্ভরযোগ্য উপায় বিবেচনা করে। এর মাধ্যমে শত বছরের পুরনো কেসও খুলে ফেলা সম্ভব। তবে প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, আজ পর্যন্ত দুইজন মানুষের হুবহু মিল থাকা ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। এমনকি এক ব্যক্তির দশটা আঙুলেও দশ রকমের ছাপ থাকে। তাহলে প্রশ্ন উঠতেই পারে, অ্যালগোরিদম কি কখনো ভুল করে? হ্যাঁ, কোনো স্ক্যানারে ত্রুটি থাকলে বা আঙুলে ময়লা থাকলে ভুল হতে পারে, তবে নিজস্ব ছাপ কখনো বদলায় না। এই কারণে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহৃত হয় আপনার ফোন আনলক করা থেকে শুরু করে পাসপোর্ট, ব্যাংকিং, ভোটার আইডি পর্যন্ত নানা সিকিউরিটি কাজে। তবে বিজ্ঞানীরা এখন এমন প্রযুক্তি নিয়ে কাজ করছেন যেখানে বায়োমেট্রিক্স আরও উন্নত হবে, যেমন চোখের রেটিনা, কণ্ঠস্বর, এমনকি আপনার হাঁটার ধরন দিয়েও শনাক্ত করা যাবে। কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকবে সবসময় সবচেয়ে প্রাচীন ও পরীক্ষিত পদ্ধতি। সুতরাং আপনার আঙুলের মাথায় থাকা এই ছোট ছোট দাগগুলো শুধু চামড়া নয়, এগুলো হলো আপনার পরিচয়ের এক অনন্য অবিনাশী চিহ্ন। কি ভাবছেন? এতদিন যেটাকে সাধারণ মনে করেছেন, সেটাই আসলে আপনার জীবনের সবচেয়ে নিরাপদ পাসওয়ার্ড।